দিনের আলো পুরোপুরি ফোটার আগেই বেলুয়া নদীর ঘাটে একের পর এক নৌকা ছুটে চলেছে নানা রকম পণ্য নিয়ে। পিরোজপুরের নাজিরপুর উপজেলার বেলুয়া নদী বেয়ে সকাল সকাল এসব নৌকা যাচ্ছে বিখ্যাত ভাসমান হাটের দিকে। দূর দূরান্ত থেকে এসেছে নানা ধরনের নৌযান, অধিকাংশ ছোট ডিঙি নৌকা। এসেছে পিরোজপুরের উপজেলার আশেপাশের গ্রামগুলো থেকে। সবাইয়ের গন্তব্য এক, বৈঠাকাটার ভাসমান হাট। রাস্তাঘাট এখনো উন্নত নয় বলে এখানকার মানুষের প্রধান যাতায়াত মাধ্যম নৌকা ও ছোট ট্রলার। প্রতিটি পরিবারেরই অন্তত একটি করে নৌকা আছে বলা চলে। পিরোজপুর সদর থেকে প্রায় ৪৩ কিলোমিটার উত্তরে এবং নাজিরপুর থেকে প্রায় ১৮ কিলোমিটার পূর্বে বেলুয়া নদীর মোহনায় বৈঠাকাটা বাজারের পূর্ব পাশে এই বিখ্যাত ভাসমান হাটের অবস্থান। নাজিরপুর উপজেলার প্রায় ২৯টি বাজারের মধ্যে বৈঠাকাটা অন্যতম বড় ও সক্রিয় বাজার। এখানকার ছোট ছোট ডিঙি নৌকাগুলো মূলত সবজি ও চারা বিক্রেতা। অপরদিকে বড় ইঞ্জিন চালিত নৌকাগুলো সাধারণত সবজি ব্যবসায়ী ও পাইকারদের মালিকানাধীন।
নৌকায় পণ্য পরিবহন ও চলাচলের খরচ তুলনামূলকভাবে খুবই কম, যা ব্যবসায়ীদের জন্য বেশ সুবিধাজনক। বেলুয়া নদীর দুই তীরের প্রায় ৮৫% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। ধান ছাড়াও তারা চাষ করেন বিভিন্ন সবজি ও ফসল। মুগারঝোর, কলারদোয়ানিয়া, পদ্মডুবি, মনোহরপুর, বিলডুমুরিয়া, সোনাপুর, গাওখালী, চাঁদকাঠি, মধুভাঙা, কর্ণখালী, পাকড়িয়া ও দেউলবাড়ি সহ আশেপাশের প্রায় ৩০টি গ্রামের কৃষক তাদের উৎপাদিত কৃষিপণ্য নিয়ে আসেন এই বাজারে বিক্রির জন্য।
কুমড়া পাইকারি বেচা হয় 2000 টাকা মন, খুচরা 60 টাকা 50 টাকা কেজি এরকম বেচা হয়। আর এগুলো দেশ বিদেশে যায়, এখান থেকে পাইকারি খুচরা পাওয়া যায়। আর এগুলা কুষ্টিয়া থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, আমরা এগুলা বিক্রি করে দেই। তারপর আমাদের দেশে ভাসমান হয়েছে এই কারণে, যেমন নদীপথ বেশি, রাস্তাঘাট ভালো নাই, এই কারণে ভাসমান বাজার হয়েছে। চারা পাতা পাওয়া যায় এখানে, অনেক দূর দূর থেকে খদ্দের আসে, পাইকার আসে, খুচরা বেচা কিনে হয়, বিভিন্ন মাল পাওয়া যায়। তারপরে এই লাউ চারা, পেঁপে চারা, এই মালটা চারা, এই লেবু চারা, সব চারা, নারকেল চারা সব পাওয়া যায়। এ বাজারে অনেক বছর ধরে, আগে শত শত বছর ধরে এভাবেই চলে, কিন্তু কোনো উন্নত পাওয়া যায় না, রাস্তাঘাট নাই, এই বিধায় ভাসমান বাজার হয়েছে, এভাবে চলতেছে।
কেউ বিক্রি করে খুশি মনে ফেরেন, কেউ বা দাম না পেয়ে দুশ্চিন্তায় বাড়ি ফিরে যান। ছোট ছোট নৌকা থেকে পাইকাররা দরদাম করে কৃষকদের পণ্য কিনে বড় নৌকা বা বোটে তুলে নেয়। এখানকার পণ্য এই পাইকারদের হাত ধরে শুধু রাজধানী ঢাকা নয়, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশেও রপ্তানি হয়। প্রতিদিন কয়েক লাখ টাকার লেনদেন হয় এই বাজারে। তাই অর্থনৈতিক দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। ক্ষেত থেকে তোলা কৃষিপণ্য সরাসরি বাজারে আনা ও বিক্রির কারণে এখানকার শাকসবজি থাকে একেবারে টাটকা এবং সম্পূর্ণ রাসায়নিক মুক্ত। ভাসমান এই বাজারটি বেলুয়া নদীর প্রায় ১ কিলোমিটার জুড়ে বিস্তৃত। যেমন বড় এর পরিধি, তেমনি বৈচিত্র্যময় এর পণ্যের সমাহার। সবজি ছাড়াও এখানে বিক্রি হয় ফুল, ফল ও নানা রকমের চারাগাছ। প্রচলিত কৃষি পদ্ধতির পাশাপাশি স্থানীয় কৃষকরা ভাসমান ধাপ পদ্ধতিতেও সবজি ফলান। ফলে নাজিরপুরের আশেপাশের অনেক স্থানে গড়ে উঠেছে অসংখ্য নার্সারি, যেখান থেকে বিভিন্ন চারা আসে এই ভাসমান হাটে। সবজি ছাড়াও ধানের চারা, ফুলের চারা, ফলের চারা, বনজ চারা, এমনকি জলজ উদ্ভিদ ও কচুরিও বিক্রি হয় এখানে। তুলনামূলকভাবে দাম কম হয়, পাইকাররা এখান থেকে প্রচুর চারা কিনে দেশের বিভিন্ন প্রান্তে পাঠান। এই বৈঠাকাটা বাজারের কয়েকটি স্থায়ী দোকান বাদে ভাসমান হাটে স্থায়ী কোনো স্থাপনা নেই। প্রতিটি নৌকাই এখানে এক একটি দোকান। হাটের এক অংশে চলে ফল ও ফুল গাছের চারা কেনা বেচা। এই ভাসমান হাটের সবচেয়ে বড় সৌন্দর্যই হলো এর দৃশ্য। নৌকা থেকে নৌকায় হাত বদল হয় খুব দ্রুত, তাই অপেক্ষা করতে হয় না বেশি সময়। শাকসবজি, ফলমূল, ধান চাল, মাছ ও কৃষি উপকরণ, প্রতিটি পণ্যের জন্য আছে আলাদা আলাদা জায়গা।
নারিকেল ও মৌসুমি ফলের বিক্রিও চলে জমজমাটভাবে, কারণ উপকূলীয় এলাকা হওয়ায় এখানে ডাব ও নারকেলের সরবরাহ প্রচুর। এখানে আরেকটি বৈশিষ্ট্য হল মধ্যস্বত্বভোগীর সংখ্যা খুবই কম। মানুষ নিজেরাই তাদের কৃষিপণ্য নৌকায় করে এনে বিক্রি করেন, তাই উৎপাদকরা তুলনামূলকভাবে বেশি দাম পান। 1954 সালে বেলুয়া নদীর তীরে প্রতিষ্ঠিত বৈঠাকাটা বাজারের সঙ্গে এই ভাসমান হাটের উৎপত্তিগত সম্পর্ক রয়েছে। নদী পাড়ের গ্রামগুলোর মানুষ নৌকায় করে বাজারে কৃষিপণ্য বিক্রি করতে আসতে আসতেই নদীর বুকে গড়ে ওঠে এই অনন্য হাট। হাটের এই অংশে ধান ও চালের বেচাকেনা হয়। শুধু নাজিরপুর নয়, পুরো পিরোজপুর জেলার প্রধান কৃষি ফসলই ধান। তাই এই হাটের সবচেয়ে বড় পণ্য ধান ও চাল। ধান থেকে চাল তৈরি করেন যাদের স্থানীয়ভাবে বলা হয় কুটিয়াল, তারাই এখানে চাল বিক্রি করেন স্থানীয় ও বহিরাগত ক্রেতা পাইকারদের কাছে।
আপনি চাল কিনেন না বিক্রি করেন?
আমরা বিক্রি করি।
দর কেমন এই চাউলের?
এই চাল 2000 টাকা, 2050 টাকা বিক্রি হয়।
মন 40 কেজি,
40 কেজি 300 গ্রাম।
40 কেজি 300 গ্রাম। 300 গ্রাম কি বস্তার ওজন?
300 গ্রাম, 100 গ্রাম বস্তার ওজন আর 200 গ্রাম বাড়তি দেওয়া হয়, বুঝছেন?
এতে আপনারা কি ঠিকমতো দাম পান, ন্যায্য দাম?
না, আমাকে লেজের দাম তো ভালো, আমার চালানাই বাঁচে না, চালানি বাঁচে না।
এটা কি আপনারা নিজেরা উৎপাদন করেন?
না, আমরা ধান কিনি না, আমরা চাল বানাই।
কাজলা, গোদাই, আউশ, বালাম, বোরো, মিনিকেট ও বুলেট সহ নানা জাতের চাল দেখা মেলে এখানে।
হাটবারের দিন ভোর ৫টা থেকেই শুরু হয় বেচাকেনা, যা চলে দুপুর ১২টা পর্যন্ত। মৃদু ঢেউয়ের তালে তালে নৌকা থেকে নৌকায় পণ্য কেনাবেচার এই দৃশ্য আর পণ্য বৈচিত্র্যের এই অনন্য পরিবেশ সব মিলিয়ে বৈঠাকাটার ভাসমান হাট সত্যিই এক অনন্য আকর্ষণ। ধান, নদী, খাল, এই তিন মিলে বরিশাল। আর এই বরিশাল বিভাগের অন্তর্গত পিরোজপুর জেলা অন্যতম। পিরোজপুরের নাজিরপুর উপজেলার বৈঠাকাটার ভাসমান বাজার বাংলাদেশ বিখ্যাত, যা সকলের মনকে আকর্ষিত করে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন? আপনি যদি ভ্রমণ, ইতিহাস ও ডকুমেন্টারি প্রেমী হয়ে থাকেন, তাহলে দেরি না করে এখনই আমাদের Golpo Graphy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে নতুন এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন।